ভাই, তোমার নাম কি?
শেখ মুজাহিদ।
শেখ মুজাহিদ, এই নবগোলা মাদ্রাসায় পড়ো?
জি।
আচ্ছা ভাই, তুমি গজল গায়া জানো? আচ্ছা, গজল একটা পড়ো শোনাও তো। ঘর কোথায়?
হাওড়া।
হাওড়াতে ঘর। আচ্ছা, গজল একটা শোনাও তো ভাই।
চাঁদ তুমি কোথা পেলে এত আলো এত স্বাদ, তোমার থেকে অধিক ভালো আমার নবী মুহাম্মদ। যাকে দেখে তুমি পেয়েছিলে লাজ, যাকে দেখে তুমি পেয়েছিলে লাজ। ও হে গোলাপ তুমি নাকি সব ফুলের সরদার, লুটাও কেন তাকে দেখে তোমার চেয়ে মনোহর। ও হে গোলাপ তুমি নাকি সব ফুলের সরদার, লুটাও কেন তাকে দেখে তোমার চেয়ে মনোহর। যার বদনে সুবাসিত মাতোয়ারা কায়নাত, তোমার থেকে অধিক ভালো আমার নবী মুহাম্মদ। চাঁদ তুমি কোথা পেলে এত আলো এত স্বাদ, তোমার থেকে অধিক ভালো আমার নবী মুহাম্মদ। যাকে দেখে তুমি পেয়েছিলে লাজ, যাকে দেখে তুমি পেয়েছিলে লাজ। তারা তুমি মিটি মিটি জ্বালো নানা রঙের, আরো বেশি দেখি যদি তারঙ্গ পতঙ্গে। তারা তুমি মিটি মিটি জ্বালো নানা রঙের, আরো বেশি দেখি যদি তারঙ্গ পতঙ্গে। যাকে দেখে ভুলে যাই কোনটা দিন আর কোনটা রাত, যাকে দেখে ভুলে যাই কোনটা দিন আর কোনটা রাত। তোমার থেকে অধিক ভালো আমার নবী মুহাম্মদ। চাঁদ তুমি কোথা পেলে এত আলো এত স্বাদ, তোমার থেকে অধিক ভালো আমার নবী মুহাম্মদ। যাকে দেখে তুমি পেয়েছিলে লাজ, যাকে দেখে তুমি পেয়েছিলে লাজ। প্রেমের বাতাস বয়ে চলে এত ছোঁয়া দিয়ে, সোনার মাটি হলো খাঁটি কদম চুমে নিয়ে। প্রেমের বাতাস বয়ে চলে এত ছোঁয়া দিয়ে, সোনার মাটি হলো খাঁটি কদম চুমে নিয়ে। রূপে গুণে হয়ে ওঠে সবার মনে উন্মাদ, তোমার থেকে অধিক ভালো আমার নবী মুহাম্মদ। চাঁদ তুমি কোথা পেলে এত আলো এত স্বাদ, তোমার থেকে অধিক ভালো আমার নবী মুহাম্মদ। যাকে দেখে তুমি পেয়েছিলে লাজ, যাকে দেখে তুমি পেয়েছিলে লাজ।
Thank you ভাই, thank you. খুব সুন্দর গজলটা গেয়েছে। অবশ্যই ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবে।